বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্বিয়ামতের আলামত Web Series-এর নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে পেট এবং লজ্জা স্থানের ফিতনাসমূহ। এই বিষয়ে হাদিস হচ্ছে, আন আবি বারজাতাল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নামা আখশা আলাইকুম শাহাওয়াতিল গাইয়া ফি বুতুনিকুম ওয়া ফুরুজিকুম ওয়া মুদিল্লাতিল ফিতান। এখানে তিনটি বিষয়ের আলোচনা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। প্রথম বিষয়টি হচ্ছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আমি তোমাদের বিষয়ে, তোমাদের ব্যাপারে খুব ভয় করি, এই বিষয়ের খুব ভয় হয় আমার যে তোমরা এই বিষয়গুলোতে পতিত হবে। বিষয়গুলো কি? শাহাওয়াতিল গাইয়ি ফি বুতুনিকুম, গুমরাহ করে দেওয়া এমন পেটের ফিতনায় তোমরা, পেটের চাহিদায় তোমরা লিপ্ত হবে, গুমরাহ করে দেওয়া পেটের চাহিদায় লিপ্ত হবে এবং গুমরাহ করে দেওয়ার মতো লজ্জাস্থানের চাহিদায় তোমরা লিপ্ত হবে। এরপর বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মুদিল্লাতিল ফিতান, এবং এ বিষয়ে আমার ভয় হয় যে তোমাদের এমন এমন ফিতনা আসবে যে ফিতনাগুলো তোমাদেরকে গুমরাহ করে দেবে। এখানে তিনটি বিষয়ের মধ্য থেকে প্রথম দুটি বিষয় যেটি আছে, পেটের এবং লজ্জাস্থানের ফিতনা, যে ফিতনার কারণে মানুষ গুমরাহ হবে, মানুষকে তার এই চাহিদাগুলো অর্থাৎ পেটের চাহিদা, খুব বেশি আহার করা, ভালো ভালো বস্তু আহার করা, ভালো খাবারের দিকে ছুটে যাওয়া, ভালো শুধু ভালো খোঁজা এবং রোজা থেকে আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে কম খাওয়া, এগুলো ত্যাগ করে দিয়ে বেশি বেশি খাবার দিকে মানুষ যাওয়া শুরু করবে এবং নিজের চাহিদা, পেটের চাহিদা পূরণ করার জন্য মানুষ হালাল এবং হারামের তাওয়াক্কু করবে না, পরোয়া করবে না, যা পাবে তাই খাবে। এখন বর্তমান যুগে আমরা দেখতে পাই, এখন বর্তমান যুগেই তো আমরা অনেকেই এমন আছে আমাদের মাঝে যারা হালাল এবং হারামে কোনো ভেদাভেদ করে না, যা পায় যেইভাবে পায়, আমার পেট ভরলেই হলো, যেইভাবে হোক আমাকে ভালো খাবার খেতেই হবে। এটাই হচ্ছে পেটের ফিতনা, এমন ফিতনা যে পেটের চাহিদা এমন চাহিদা যে চাহিদা তাকে গুমরাহ করে দিচ্ছে। এবং দ্বিতীয় নম্বর বললেন লজ্জাস্থানের চাহিদা। এদিকেও আমরা দেখতে পাই বর্তমান সময়ে যুবক এবং যুবতীরা কিভাবে বেহায়াপনায় লিপ্ত হয়ে যাচ্ছে এবং বেহায়াপনায় লিপ্ত হয়ে গিয়ে তারা কিভাবে কুকর্মের দিকে চলে যাচ্ছে, জেনার দিকে চলে যাচ্ছে, ব্যভিচারের দিকে চলে যাচ্ছে, এই যে এক এক পথে এগিয়ে যাচ্ছে তারা কুকর্মের দিকে। এই কুকর্ম আর কেন যাচ্ছে তারা? তাদের চাহিদা বেশি। চাহিদা কেন বেশি হলো? বেপর্দা নারীর দিকে তাকানো, নিজের দৃষ্টি, ছেলেগুলো নিজের দৃষ্টিকে নিচে না রাখা, কোরআনের হুকুমের বাহিরে চলে যাওয়ার কারণেই তারা এখন নির্লজ্জতার দিকে যাচ্ছে। নির্লজ্জতার দিকে গিয়ে গিয়ে তারা নিজের এই শারীরিক চাহিদা পূরণ করতে গিয়ে, নিজের শরীরের, নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ করতে গিয়ে হারাম কাজের দিকে পতিত হচ্ছে, কুফরি পর্যন্ত করে ফেলতেছে। এটাই হচ্ছে ফিতনা যা কেয়ামতের পূর্বে প্রকাশ পাবে। আর এখন বর্তমান যুগেই আমরা দেখতে পাচ্ছি এই বিষয়গুলো খুব বেশি প্রকাশ পাচ্ছে। এবং তৃতীয় নম্বরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুদিল্লাতিল ফিতন, এবং গুমরাহ করে দেয় এমন ফিতনাগুলোর ব্যাপারে আমার ভয় হয়, গুমরাহ করে দেবে। এই ফিতনাগুলো এক একটা করে প্রকাশ পাবে। এখন বর্তমানে দেখতে পান মূর্খ শাইখগুলো এসে বক্তব্য দিচ্ছে, যা বলে দিয়েছে তার বিপরীত, বিপক্ষে যাইতে চায় না, যদিও সেটি সহি হাদিস এবং কোরআনের বিপরীতে থাকে, বিপক্ষে চলে যায় তার কথা, তারপরও সেটি সে ছেড়ে দিতে চায় না। এটাই হচ্ছে ফিতনা যা গুমরাহ করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং এই ফিতনাগুলো থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।